নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য একটা খুব সুন্দর হেয়ারস্টাইল নিয়ে এসেছি। লং হেয়ার বা শর্ট হেয়ার দুটোতেই বানানো যাবে। তো অনেক রিকোয়েস্টে এটা বানানো, অনেকে রিকোয়েস্ট করেছে যে একটা ব্যাক ক্লিপ হেয়ারস্টাইল দেখতে চাই। তো আজ আমি ব্যাক ক্লিপ দিয়ে হেয়ারস্টাইল বানাবো। তো প্রথমে হেয়ারটাকে সুন্দর করে আঁচড়ে নেব একদম ফ্রেশভাবে। তো আঁচড়ে নেওয়ার পর আমি সুন্দর করে সব চুলগুলোকে ধরে ব্যাক ক্লিপটা লাগিয়ে দেব। তো এই হেয়ারস্টাইলটা কার কার ভালো লাগে আর কতটা ভালো লাগে কমেন্টে আমাকে জানাবে। আর আমার হেয়ারটা দেখছো তো কত লং, তোমরাই জিজ্ঞেস করো যে দিদি কী অয়েল ইউজ করো, এত সুন্দর মানে গ্লেজি হেয়ার, এত ব্রাইটনেস, এত ব্ল্যাক। তো আমি বিশেষ কিছু ইউজ করি না, আমি Indulekha oil, Dove shampoo, Dove conditioner এগুলো ইউজ করি, সিরাম ইউজ করি। তো আমি যখনই শ্যাম্পু ইউজ করি তখনই কিন্তু কন্ডিশনার দিতে হবে সবাইকেই, তোমাদেরকেও দিতে হবে। যেহেতু আমরা শ্যাম্পু করব, অয়েলটা শ্যাম্পুর সাথে সাথে বেরিয়ে চলে আসবে, তাই চুল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তো আমাদের অয়েল নিতে হবে। তো ব্যাক ক্লিপ লাগানোর পর দেখো ওটাকেই একটু গার্ডার দিয়ে আমি একটা খোপা বানাবো। তো দেখো আমি একদম সুন্দর করে প্রসেসটা দেখাচ্ছি। একদম চুলের শেষ প্রান্তে মানে ডগার দিকে গার্ডারটাকে সুন্দর করে ধরে এমনভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে ওটাকে খোপা বানাতে হবে সুন্দর করে। দেখো আমি এটা তোমাদের দেখাচ্ছি, এটা অনেক রিকোয়েস্ট আর নিউ হেয়ারস্টাইল, আমি আজ প্রথম বানাচ্ছি। তো দেখো ওটাকে সুন্দর করে করে নিয়ে আসতে হবে। এটা যাদের অল্প হেয়ার তাদের আরও সুন্দর লাগবে। আর সুন্দর করে ওটাকে পেঁচিয়ে পেঁচিয়ে নিয়ে আসতে হবে, তারপর ব্যাক ক্লিপে সুন্দর করে লাগিয়ে দিতে হবে টাইট করে গার্ডারটাকে। তো দেখো কত সুন্দর একটা খোপা তৈরি হয়ে গেল। তো এর মধ্যে ফুল লাগাতে পারো, জুঁই ফুলের মালা বা যেই সমস্ত ফুলগুলো কিনতে পাওয়া যায় সেগুলো, টাটকা ফুল ছাড়াও যে প্লাস্টিকে যে ফুলগুলো হয় সেগুলো খুব সুন্দর লাগবে। তো আমি ফুল লাগিয়ে দেখাইনি, আমি সিম্পলি দেখিয়েছি। তো খোপাটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। আর এই খোপাটা কিন্তু শর্ট হেয়ারেও বানানো যায়, জাস্ট দু পাক ঘুরলেই এটা বানানো যাবে। যে অনেকের চিন্তা হচ্ছে যে আমার শর্ট হেয়ার তো আমি কিভাবে এত সুন্দর খোপাটা করব, কোনো চিন্তাই নেই। দু পাক গার্ডারটা শুধুমাত্র দুই পাক ঘুরলেই হেয়ারস্টাইলটা তৈরি হয়ে যাবে।
তো আমার হেয়ারটা অনেক লং তো, তাই অনেকটা পেঁচাতে হয়েছে, তো এই জন্য খোপাটা এত সুন্দর এত বড় হয়েছে। লং হেয়ারের খোপা তো অবশ্যই বড় হবে, তো চিন্তার কোনো কারণ নেই, যাদের শর্ট হেয়ার তারাও বানাতে পারবে। তো আমার হেয়ারটা দেখছো কত গ্লেজি। তো তোমরা এরকম গ্লেজি হেয়ার বানাতে চাইলে আমি যেই প্রোডাক্টগুলো ট্যাগ করি সেগুলো দেখো, আর ওখান থেকে তোমরা পারচেস করতে পারো যদি মনে হয়। আর যারা নতুন আছো তারা ঝটপট সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। খোপাটা কেমন লাগলো কমেন্টে জানাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার।